হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পালং শাক, কচুরমুখী আর পাঙ্গাস মাছের রেসিপি। শাকসবজির ভিতরে পালং শাক, কচুরমুখী আমার ভীষণ পছন্দের। পালং শাক রান্না করার জন্য এখানে শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। অন্য আর একটা বাটিতে কচুর মুখিগুলো সিলে স্লাইড করে ধুয়ে কেটে নিয়েছি। আরও নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি। এ পর্যায়ে একটা কড়াই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরার গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো আদা রসুন বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে এসেছে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। বরাবরই আমি আবার হাতে মাখা তরকারিগুলো খেতে বেশি পছন্দ করি। মাখানো হয়ে আসলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক। এখন সবগুলো উপকরণের সাথে পালং শাকগুলো খুব ভালোভাবে মেখে নিব। পালং শাক স্বাস্থ্যকর শাক হিসেবে পরিচিত। এটিতে রয়েছে protein, fibre, vitamin A, vitamin C, iron, calcium, অন্যান্য পুষ্টিগুণ উপাদান। পালং শাকগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা কচুরমুখী। এখন কচুরমুখী আর পালং শাকগুলো ভালোভাবে আবারও মেখে নেব। মাখানো হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। আর অন্য পাশে মেরিনেট করা মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। অনেকে আছে যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, তারা এই রেসিপি অন্য কোনো মাছ দিয়ে রান্না করেও খেতে পারেন। তবে পাঙ্গাস মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি। আর শুধু আমি না, বিশেষ করে ছোট বাচ্চারা কিন্তু পাঙ্গাস মাছ খেতে ভীষণ পছন্দ করে। মাছ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে কড়াইয়ের ঢাকনাটা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ রান্না করে এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করে নিব। পালং শাক দিয়ে কচুরমুখী রান্না করলে খেতে যেরকম সুস্বাদু ঠিক তেমনই পুষ্টিগুণ ভরপুর। এছাড়াও পালং শাক দিয়ে কচুরমুখী রান্না করলে এই রেসিপিটা অনেক কালারফুল হয়। আর কালারফুল হওয়ার জন্য বাচ্চারাও কিন্তু অনায়াসে এই রেসিপি দিয়ে চেটে পুটে তৃপ্তি সহকারে ভাত খেতে পারে। এছাড়াও পালং শাক রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করে, চোখের স্বাস্থ্য ভালো রাখে, দাঁতের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। বিশেষ করে যারা ওজন কমাতে ইচ্ছুক তাদের জন্য এটি আদর্শ খাবার। 10 থেকে 12 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি রান্না হয়ে এসেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। পালং শাকের যে কোনো রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদ। তবে পালং শাক দিয়ে কচুর মুখের এই রেসিপি যদি একবার খান তাহলে এই স্বাদ কখনোই ভুলবেন না। বিশেষ করে পাঙ্গাস মাছ দিয়ে এই রেসিপি রান্না করার জন্য এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে পরিবেশনের জন্য তরকারিটা একটা বাটিতে উঠিয়ে নিব। আর পালং শাকের জন্য কচুর মুখিগুলো সবুজ হয়ে গেছে। বলতে গেলে এই রেসিপিটা সবুজ রেসিপি হয়ে গেছে। এরকম চোখের সামনে লোভনীয় রেসিপি দেখলে লোভ সামলানো যায় না। তাই আজকে আর বেশি কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching my video.